আসসালামু আলাইকুম। হাই ফ্রেন্ডস, আমি মোহাম্মদ নাদিম। আশা করছি আপনারা প্রত্যেকে অনেক বেশি ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আর আজকের ভিডিওতে আপনাদের জন্য অরিজিনাল পাকিস্তানি Noor's by, এটা হচ্ছে আইরিশের কালেকশন, আইরিশ ক্যাটালগের কালেকশনটা থাকবে। এবং আজকের ক্যাটালগটাতে আপনারা ছয়টা ড্রেস দেখতে পারবেন। এই ক্যাটালগটার এত পরিমাণ চাহিদা ছিল যে শোরুমে প্রত্যেকটা ড্রেস শেষ হয়ে গিয়েছিল। আমরা আবারও আপনাদের রিকোয়েস্টে আমরা এই কালেকশনগুলো কিন্তু নিয়ে আসছি, যেটা হচ্ছে Noor's by আইরিশের কালেকশনটা। আজকে সেই ছয়টা ক্যাটালগের ড্রেসই কিন্তু আজকে আপনাদেরকে আনবক্সিং করে দেখাবো। প্রথমে একটা দুর্দান্ত কালার আপনাদেরকে দেখাবো, যেটা হচ্ছে এটা নোট কালারের মধ্যে থাকবে। এগুলো হচ্ছে অরিজিনাল অথেন্টিক পাকিস্তানি প্রোডাক্ট। ড্রেসগুলো দেখলে আপনারা বুঝতে পারবেন এত সুন্দর করে ড্রেসগুলোতে কাজ করা হয়েছে। এবং টার্সেলগুলো দেখুন কতটা প্রিমিয়াম টার্সেল আমরা পাচ্ছি। আর এখানে সিকোয়েন্সের কাজ, জরি সুতোর কাজ করা এবং ম্যাচিং সুতো দ্বারা কাজ করা, ডিজাইনটা অনেক সুন্দর। নেকলাইনের ডিজাইনটা একটু দেখুন, অরিজিনাল পাকিস্তানি তো অরিজিনাল পাকিস্তানি। তো ব্যাক সাইডটা একটু দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এগুলো প্রত্যেকটাই হচ্ছে আপনাদের জন্য একেবারে নিউ অ্যারাইভেল ঈদ কালেকশন থাকবে। প্রত্যেকটা ড্রেস সুন্দর, প্রিমিয়াম কালেকশন। এটা হচ্ছে back part, original Pakistani Noor's by আইরিশের কালেকশনটা আজকে দেখবেন আপনারা ভিউয়ার্সরা, সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। আজকে ছয়টা ড্রেস দেখাবো, ছয়টা ড্রেস এক একটার চেয়ে এক একটা সুন্দর থাকবে। আর এটা হচ্ছে সালোয়ারটা থাকবে জ্যাকওয়ার্ড কাতানের সালোয়ার, এবং স্লিভসের ডিজাইনটা আরও অনেক বেশি ইউনিক থাকবে, অনেক অনেক বেশি সুন্দর থাকবে স্লিভসের ডিজাইনটা। আর দোপাটাটা এখন আপনাদেরকে দেখিয়ে দিব আমি। দোপাটাটা দেখুন একবার, এগুলো প্রত্যেকটাই হচ্ছে আপনাদের জন্য ব্র্যান্ডের প্রোডাক্ট, প্রত্যেকটাই হচ্ছে আপনাদের জন্য পাকিস্তানি ব্র্যান্ডের প্রোডাক্ট। এই ক্যাটালগের একটু এই ক্যাটালগটা একটু দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এই হচ্ছে ক্যাটালগটা থাকবে, এগুলো প্রত্যেকটাই কিন্তু পাকিস্তানি প্রোডাক্ট থাকবে আপনাদের জন্য। তো এখন আপনাদেরকে যে কালারটা দেখাবো, এখন আপনাদেরকে হচ্ছে গোল্ডেন কালারটা দেখাবো। এগুলো প্রত্যেকটা ড্রেস হচ্ছে প্রিমিয়াম কালেকশন এবং প্রাইসটা আমরা বলে দিচ্ছি আপনাদেরকে ভিউয়ার্সরা। এই ড্রেসগুলোর প্রাইস দিব আমরা আপনাদেরকে ছয় হাজার পাঁচশো টাকা করে। ছয় হাজার পাঁচশো টাকায় আজকে এই আপডেট কালেকশনগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন। এই যে দেখুন, এটা দিয়ে চাইলে কিন্তু আপনারা একটা লং গাউনে কিন্তু কনভার্ট করে ফেলতে পারবেন। দেখুন কত সুন্দর করে কাজটা করা হয়েছে। এগুলো সম্পূর্ণ কিন্তু হ্যান্ডলুম কাজ করা, ফেব্রিক্সটা অনেক বেশি সফট একটা ম্যাটেরিয়ালসের মধ্যে পাবেন, একেবারে অরিজিনাল শিফন, অরিজিনাল পাকিস্তানি তো অরিজিনাল পাকিস্তানি প্রোডাক্ট, মানে যে ড্রেসের সাথে কোনো কিছু তুলনা হয় না। এটা হচ্ছে সালোয়ারটা থাকবে একেবারে কিন্তু সেরকম ডিজাইনের মধ্যে, আর এটা হচ্ছে স্লিভসটা থাকবে। আর দোপাটাটা কতটা খানদানি দোপাটা দেখুন, মাথা নষ্ট করার ড্রেস নিয়ে আসছে আজকে আপনাদের জন্য। মানে ভিডিওটা যদি দেখেন, পুরো ভিডিওটা দেখলে আমার কালেকশনগুলো বুঝতে পারবেন। এই ধরনের ড্রেস স্থান কাল পাত্র বেঁধে কিনতে গেলে কিন্তু নয় থেকে দশ হাজার টাকা বাজেট করতে হবে। এগুলো হচ্ছে ওইরকম মানে খানদানি ড্রেস। আমরা আপনাদেরকে যে প্রাইসটা দিচ্ছি, আপনারা একটু যাচাই বাছাই করলে বুঝতে পারবেন যে আইরিশ ক্যাটালগের ড্রেসটা, যেটা হচ্ছে অরিজিনাল অথেন্টিক Noor's ব্র্যান্ডের আইরিশ ক্যাটালগের ড্রেসটা কত টাকাতে সেল হচ্ছে।
আমরা কিন্তু সবসময় আপনাদেরকে রিজনেবল প্রাইসে দিয়ে থাকি ড্রেসগুলো। এই যে দেখুন, এটা কত নাইস থাকবে। এটা হচ্ছে এস কালার, ডিপ এস কালারের সাথে বর্ডারটা, নিচের বর্ডারটা কন্ট্রাস্ট করা হয়েছে এবং কাজগুলো এক একটার চেয়ে এক একটা সুন্দর। এগুলো প্রত্যেকটা হচ্ছে অরিজিনাল অথেন্টিক পাকিস্তানি প্রোডাক্ট, ছয় হাজার পাঁচশো টাকায় পাচ্ছেন। আপনারা কিভাবে আমাদের থেকে প্রোডাক্টগুলো অর্ডার করে নেবেন সেই প্রসেসটা আমি বলে দিচ্ছি। আমাদের ঢাকার মধ্যে হচ্ছে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে যারা আছেন অগ্রিম ফুল টাকাটা বিকাশে পে করে আপনাদের পছন্দের প্রোডাক্টগুলো কিন্তু নিতে পারবেন। আর এটা হচ্ছে স্লিভসটা থাকবে, মানে এক একটা ডিজাইনের চেয়ে এক একটা সুন্দর, এক একটা ডিজাইনের চেয়ে এক একটা সুন্দর। মানে আপুরা আজকে পাগল হয়ে যাবেন যে আমি কোনটা বাদ দিয়ে কোনটা নিব। ঈদে কিন্তু সবাই একটা চায় ভালো মানের ড্রেস পরার জন্য। আমি বলবো যে আপনারা এই ড্রেসটা কিন্তু ট্রাই করে দেখতে পারেন। এটা একেবারে নতুন আসছে বাংলাদেশের মধ্যে, আর আমরাই কিন্তু এই ক্যাটালগের কালেকশনটা করেছি। আর প্রাইস দিচ্ছে ছয় হাজার পাঁচশো টাকা, দশ হাজার টাকার দামের ড্রেস, দশ হাজার টাকার দামের ড্রেস। এটা এত সুন্দর কাজ করা। এই যে এই কালারটা কে নেবেন? এটা হচ্ছে অরিজিনালি ল্যাভেন্ডার কালার, কালারটা হচ্ছে অরিজিনাল ল্যাভেন্ডার কালারের মধ্যে থাকবে। ঝুলগুলা মারাত্মক সুন্দর থাকবে, হেভি নাইস থাকবে। এবং আজকের যে ড্রেসটা নিয়ে আসছি আমি, প্রত্যেকটা ড্রেসের ফ্রন্টেও কাজ করা, ব্যাক সাইডেও কাজ করা। এই যে এই কাজটা একটু দেখুন কতটা রাজকীয় কাজ করা, মানে যে কোনো যে কোনো আপনারা ওকেশনে পরে যেতে চান, এটা সব জায়গায় ফিট থাকবে, হিট থাকবে। এগুলো হচ্ছে ওই রকম ডিজাইন করা ড্রেস, এত সুন্দর কাজ, premium collection, original authentic Pakistani product. ভিউয়ার্সরা যারা ভিডিওটা দেখতেছেন প্রত্যেকে ভিডিওটাকে একটি করে লাইক করে দেন, শেয়ার করে দেন, বেশি বেশি করে শেয়ার করে দেন আর দেখাই দেন। ঈদে একটা চমৎকার ড্রেস নিয়ে আসলো আপনাদের জন্য পূর্ণিমা শাড়ি। এবং দুপাট্টাগুলোর সাইডে কিন্তু আমরা টার্সেল পাবো, সুন্দর কিন্তু ঝুল পেয়ে যাব। আরও দুইটা কালার আছে। আজকে প্রচুর পরিমাণ পাকিস্তানি ড্রেস আপনাদেরকে দেখাবো। এই যে একটা ক্যাটালগের মধ্যে মানে ছয়টা কালার আছে, আমি ছয়টা কালার কিন্তু আজকে আপনাদেরকে দেখিয়ে দিব। পাকিস্তানি ক্যাটালগগুলো হয়েছে এমন, মানে একটা ড্রেসের মধ্যে যদি বারোটা ড্রেস থাকে, বারোটা বারো রকম কালার হয়, বারোটা বারো রকম ডিজাইন হয়। এই ড্রেসগুলো দেখুন মারাত্মক সুন্দর, মারাত্মক সুন্দর, হেভি নাইস থাকবে। এবং ডিজাইনগুলো দেখুন, মানে স্লিভসের ডিজাইন থেকে শুরু করে ড্রেসের ডিজাইন সম্পূর্ণ কিন্তু অন্যরকম সুন্দর থাকবে এগুলা। আর এটা আসবে হচ্ছে দোপাট্টা, প্রিমিয়াম দোপাট্টা, প্রিমিয়াম দোপাট্টা, মানে পাগল হয়ে যাবেন। এক একটা কাজের চেয়ে এক একটা কাজ এত সুন্দর। স্লিভস দেখলে পাগল হয়ে যাবেন, স্লিভসের চেয়ে সুন্দর হচ্ছে দোপাট্টা, দোপাট্টা দেখলে আরও পাগল হয়ে যাবেন, কামিজ দেখলে আরও পাগল হয়ে যাবেন। মানে পাগল করা কালেকশন, অরিজিনাল পাকিস্তানি। এগুলো প্রত্যেকটাই হচ্ছে আপনাদের জন্য সেরকম কালেকশন, সেরকম কালেকশন। এই যে এটা হচ্ছে অফ হোয়াইট ক্রিম গোল্ডেন কালারটা থাকবে, অনেক সুন্দর কালেকশন প্রত্যেকটা ড্রেস। এই যে এটা সালোয়ারটা থাকবে, সালোয়ারটা জ্যাকওয়ার্ড কাতান, জ্যাকওয়ার্ড কাতানের সালোয়ার। এই যে স্লিভস সেরকম থাকবে। ভিউয়ার্সরা দেরি করবেন না কেউ, দেরি করবেন না কেউ, দেরি করলে কিন্তু মিস করে ফেলতে পারেন আজকের এই কালেকশনগুলো, যেহেতু ঈদের সিজন চলতেছে। ছয় হাজার পাঁচশো টাকায় এত সুন্দর একটা ড্রেস, ছয় হাজার পাঁচশো টাকার মধ্যে আজকে এই সুন্দর কালেকশনটা পেয়ে যাচ্ছেন আপনারা। প্রত্যেকে অর্ডার করে ফেলবেন, প্রত্যেকে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।